বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই লালনের বস্তির লোকজনদের নিয়ে থানা ঘেরাও করে। সেখানে উপস্থিত হয় আরণ্যক, আরণ্যকের বাবা, বড়মা, জেঠুমনি, লালনের মা বোন কাজল, সবাই মিলে থানার সামনে দাঁড়িয়ে কথা বলে। লালনের মা রোশনাইকে বলে, মা তুমি যখন আমার ছেলের জন্য এতটা লড়াই করছো তো তোমাকে বলি, লালনের বাবা একজন বড় লয়ার ছিলেন, উনি খুব সৎ লোক ছিলেন। আমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু আমার স্বামীর একজন উকিল বন্ধু আমার স্বামীকে ঠকিয়েছে। যেই মানুষটা এত এত মানুষকে নির্দোষ প্রমাণ করেছে সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেনি। আমার স্বামীকে মিথ্যা মামলায় সেই বন্ধুটি ফাঁসিয়েছিল, আর তারপর থেকেই আজ আমাদের এই অবস্থা। আমি চেয়েছিলাম আমার সন্তান, আমার লালন বড় হলে এই সব কিছুর বদলা নেবে, কিন্তু লালন আমাকে বলেছিল, মা ওই লোকগুলো অনেক বড়, এত বড় লোকদের সাথে আমরা পেরে উঠব না। আমার লালন সবসময় সৎভাবে বাঁচার চেষ্টা করেছে, ও পরিশ্রম করে খাবার আনলে তবেই আমরা খেয়েছি, নয়তো আমরা উপোস থেকেছি। মা, আমার লালন কখনোই কোনো অন্যায়ের সাথে জড়িত থাকতে পারে না, আমার লালন কোনো অন্যায় করেনি। রোশনাই বলে, কাকিমা আপনি একদম চিন্তা করবেন না, আমারও বিশ্বাস লালন এমনটা করতে পারে না, আর আমি অনুমান করতে পারছি লালনকে কে ফাঁসিয়েছে, তাই আমি লালনকে নির্দোষ প্রমাণ করবই। রোশনাইয়ের কথা শুনে লালনের বস্তির লোকজন ওনারাও সায় দেন, আর সবাই তখন লালনের নামে স্লোগান দেয়। এটা দেখে পুলিশ অফিসার রোশনাইকে বলে, একটু পরেই পুলিশ কমিশনার আসবেন, কমিশনার সাহেব আপনাদের মাঝে কয়েকজনকে থানায় অ্যালাউ করেছেন, আর বাকি আপনারা এখান থেকে চলে যান, আপনারা রাস্তা ফাঁকা করুন। রোশনাই বলে, যত সময় না পর্যন্ত আমরা লালনের বিরুদ্ধে কোনো উপযুক্ত প্রমাণ দেখতে পাবো তত সময় আমরা এখান থেকে কোথাও যাব না। বস্তির লোকজনও তখন হৈ হৈ করে ওঠে। রোশনাই বলে, কিন্তু অফিসার আপনি যখন বলছেন তো আমাদের মাঝে কয়েকজন আমরা যাব কমিশনার সাথে কথা বলতে। আরণ্যক বলে, হ্যাঁ চলো। আরণ্যকের বাবাও তখন যেতে চাইলে রোশনাই বলে, আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। আরণ্যক বলে, রোশনাই তুমি আমার বাবাকে এইভাবে ইনসাল্ট করতে পারো না। রোশনাই বলে, আমি আপনার বাবাকে ইনসাল্ট কোথায় করছি? আপনার বাবার মতন এত বড় মাপের একজন উকিল যদি লোকাল থানায় চেয়ারে গিয়ে বসে পুলিশের সাথে কথা বলে তবে তো ওনার সম্মানহানি হবে, আর আমি সেজন্যই বলছি। আরণ্যকের বাবা তখন আরণ্যককে বলে, দেখেছো তো এই মেয়ের সাহস দেখেছো? এই মেয়েটাকেই তুমি নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলে, খেতে দিয়েছিলে, আর আজও কীরকম প্রতিদান দিচ্ছে। রোশনাই তখন আরণ্যকের বাবার দিকে চোখ বড় বড় করে তাকাতেই আরণ্যকের বাবা চুপসে যায়। লালনের মা যেতে চাইলেই আরণ্যকের বাবা বাধা দেয়। রোশনাই বলে, কেন? উনি লালনের মা, উনি অবশ্যই যাবেন। রোশনাই, আরণ্যক, লালনের মা, কাজল, জেঠুমনি সবাই যেতে চাইলেই পুলিশ অফিসার বলেন, এতজন যাওয়া যাবে না। রোশনাই তখন সবার গুরুত্ব বোঝায়। আরণ্যকের বাবা বলেন, ঠিক আছে, তোমরা তবে থানার ভেতরে যাও, পুলিশ কমিশনার তো এদিক দিয়েই যাবে, আমি বরং বাহিরেই কথা বলে নেব। রোশনাই বলে, কেন? আপনি কেন বাহিরে কথা বলবেন? যা কথা হবে আমাদের সবার সামনে হবে। আর এইটা যদি আপনি না শোনেন তবে আমি বস্তির লোকজনদের লিড দেব, আমি আপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এটা শুনে আরণ্যকের বাবাও বেশ ভয় পেয়ে যায়। এরপরে সবাই থানায় প্রবেশ করে। সেখানে জুনিয়র পুলিশের সাথে কথা বলে। একটু পরেই আসেন পুলিশ কমিশনার। লালনের মা তখন লালনের বাবার নাম বলেন আর পুলিশ কমিশনার লালনের বাবার নাম শুনেই তাকে চিনে ফেলেন, যেটা দেখে লালনের মায়ের বেশ খটকা লাগে। লালনের মা বলেন, আপনি আমার স্বামীর নাম কি করে জানলেন? পুলিশ কমিশনার বলেন, প্রত্যেক মানুষই তার কর্ম দ্বারাই সবার কাছে পরিচিত হয়, আমিও ওনাকে জানি ওনার কর্ম দ্বারা। আর লালনের বাবার মতন এত ভালো একজন মানুষ, এত ভালো একজন উকিলকে যার জানার সে ঠিকই জেনে নেবে। উপস্থিত সবাই পুলিশ কমিশনারকে হাত জোড় করে বারবার করে অনুরোধ করতে থাকে। রোশনাই সহ প্রত্যেকে বলে, স্যার, লালন এমন কাজ করতে পারে না, ও গরিব হতে পারে কিন্তু ও খুবই পরিশ্রমী ছেলে। এমনকি মিনুও কান্নাকাটি করে পুলিশ কমিশনার সামনে হাত জোড় করে বলে লালনকে ছেড়ে দিতে। রোশনাই বলে, স্যার প্লিজ, যদি লালনের বিরুদ্ধে কোনো প্রমাণ থাকে সেটা আমাদেরকে দেখান, এতটুকু দেখার অধিকার নিশ্চয়ই আমাদের আছে। অফিসার বলেন, ঠিক আছে, আমি তবে আপনাদেরকে একটা রেকর্ডিং শোনাবো। এ কথা শুনে রোশনাই বলে, রেকর্ড? তবে কি এই রেকর্ডে লালনের ভয়েস আমরা শুনতে পাবো? মানে এই রেকর্ডে কি প্রমাণ করবে লালন দোষী? এটা শুনে লালন এবার খানিকটা চিন্তিত হয়ে পড়ে। অন্যদিকে রাজা আর আরণ্যকের বাবার মুখে মিটমিটে হাসি, কারণ তারা ভাবছে পুলিশ অফিসার হয়তো লালনের নামে মিথ্যে কেস সাজাতেই ভুয়া কোনো রেকর্ডিং অন করবে, আর সেজন্যই রাজা মিটমিট করে হাসছে। কিন্তু খেলা ঘুরে যায়, পাশা যে এইভাবে উল্টে যাবে এইটা রাজা বা আরণ্যকের বাবা তারা জানতেই পারেনি। পুলিশ কমিশনার যখন রেকর্ড প্লে করে, সাথে সাথে আরণ্যকের বাবা আর রাজার ভয়েসে সবাই শুনতে পায়। আরণ্যকের বাবার রাজা পুলিশ কমিশনারের চেম্বারে গিয়ে লালনের বিরুদ্ধে যে কথাগুলো বলেছিলেন, পুলিশ কমিশনার সেই সব কথা রেকর্ড করেছিলেন। যেহেতু তিনি লালনের বাবাকে চিনতেন আর সেজন্যই লালনের প্রতিও তার একটা আলাদা বিশ্বাস ছিল। পরে খোঁজখবর নিয়ে পুলিশ কমিশনার জানতে পেরেছেন লালন কোনো অপরাধ করেনি, বরং লালনকে মিথ্যাভাবে ফাঁসাতে এসেছিল আরণ্যকের বাবার রাজা। এই সব সত্যি সামনে আসতেই সবার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। এই বিয়ের দিন থেকে আরণ্যকের বাবা যেই সকল নাটক করেছে সবার সবটা মনে পড়ে যায়। এত নিখুঁত অভিনয়, এত ভালো মানুষের ছদ্মবেশে আসল ক্রিমিনাল লুকিয়েছিল, যে কিনা মিথ্যেভাবে একজন সৎ পরিশ্রমী ছেলেকে ফাঁসাতে চেয়েছে। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।